সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Dakghuri Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যিনি বিশিষ্ট একজন মৎস্য ব্যবসায়ী, সমাজসেবক ও বৃক্ষপ্রেমী একজন মানুষ। মাছ চাষের পাশাপাশি তিনি বাড়ি আঙিনা জুড়ে ফুলে ফলে সাজিয়েছেন। পরিত্যক্ত বালতি ভাঙা, ড্রাম ভাঙা, টব ইত্যাদিতে লাগিয়েছেন তিরিশ পদের দেশি বিদেশি আম গাছ সহ বিভিন্ন ফল ও ফুলের গাছ। এই তীব্র তাপদাহে যখন কোনো গাছে ভালো ফলন ধরেনি, ঠিক তখন তার বাড়ির আঙিনা জুড়ে রং বেরঙের ফল ফুল ধরে আছে। তিনি সর্বদা মানুষকে উদ্বুদ্ধ করেন গাছ লাগানোর জন্য। বিভিন্ন টিভি চ্যানেল, পেপার পত্রিকাতে তাকে নিয়ে নিউজ করা হয়। সবখানে তিনি গাছ লাগানোর জন্য সকলকে পরামর্শ দেন। চলুন আমরা এই বৃক্ষপ্রেমী মানুষটার মুখ থেকে শুনে আসি অমূল্য কিছু কথা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, একজন মৎস্য ব্যবসায়ী। এই মৎস্য ব্যবসায়ীর পাশাপাশি বাড়ির যে আঙ্গিনাটুকু আছে, যার যতটুকু আছে, সবাই বিদেশি আম গাছ, আমাদের দেশে এখন এসছে হাইব্রিড বিভিন্ন ধরনের আম গাছ এসছে। আম কিনতে গেলে দেখা যায় যে বিষমুক্ত আম, এ খাওয়ালে বাড়ির পরিবারের অনেক সদস্য, এবং আমি নিজেও কয়েকবার এই ফল খেয়ে অসুস্থ হয়ে পড়েছি। যার জন্য আমি নিজে চিন্তা ভাবনা করেছি যে মৎস্য পাশাপাশি আমি নিজে একজন কৃষি ফার্ম গড়ে তুলব। যে বাড়ির আঙ্গিনায় যতটুকু জায়গা আছে, ভাঙা বালতি, ভাঙা মাছের ড্রাম, এগুলোকে মাটি দিয়ে ভরাট করে বিদেশি জাতের যে হাইব্রিড আম গাছ আছে, এই আম গাছ, লেবু গাছ, ফুল গাছ লাগাইলে বাড়ির পরিবেশ ভালো থাকবে এবং সুস্থ সুন্দর যে ফলগুলো আমরা খাইতে পারবো বিষমুক্ত। এই জন্য সে দিয়ে আজ থেকে পাঁচ বছর আগের থেকেই আমি শুরু করেছি এই উদ্যোগ। এবং আমি আমার সমস্ত প্রতিবেশী এবং কি আমার এলাকার যে মসজিদ আছে, মসজিদ থেকেও বলেছি যে আমার বাড়ির এই আঙ্গিনা দেখে আপনারাও আমার কাছ থেকে গাছ নেন, আমি গাছ আপনাদেরকে ফ্রি পৌঁছে দেবো, ফ্রি আপনাদের প্রত্যেকটা লোকের গাছ লাগাই দেবো। এবং একটি গাছ যেখানে কলপাড় আছে, যেখানে ঘরের সিঁড়ি আছে, যাইতে গেলে উঠতে গেলে আপনি আমার বাড়িতে এসে দেখবেন বাস্তবতায় আমি মানে বাথরুম, সেখানে গেলেও আপনি পাবেন আমার অগণিত আম, বিভিন্ন জাতের অগণিত আম। ওই জায়গাটুকু পড়ে থাকবে না, কোথাও কিছু পড়ে থাকবে না, ইঞ্চি ইঞ্চি জায়গা চাষ হবে। সব ফুল, ফুলের গাছে লাগানো যাবে, ফলের গাছও লাগানো যাবে। কেন আমি কিনে খাবো, আমি অন্যকে আরো আরো দিব এবং উৎসাহ করার জন্যই আমার এটা করা। মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা যে তোমরা এ ধরনের গাছ লাগাও, তোমার বাড়ির ভাঙা ব্যারেলটা, ভাঙা বালতিটা ফেলে দিও না, ওতে মাটি দিয়ে একটা গাছ লাগাও, ফুল হয় ফুল গাছ লাগাও, না ফল গাছ লাগাও, লাগাইয়ে তোমরা তোমাদের পরিবারকে বিষ মুক্ত ফল খাও। এটা আসলে তো আমার নিজেকে কোনো হাইলাইট করা না যে আমি দেখালাম বড় কিছু করলাম না, এটা অনেক টিভি চ্যানেল আসছে, আমার সদরের যে আমার যশোরের যে লোকাল যে পত্রিকা আছে তাও আসছে, বাংলাদেশের বিভিন্ন নামি দামি চ্যানেলগুলো এসে টিভি চ্যানেলগুলো আমার ছবি নিয়ে গেছে, উদ্বুদ্ধ করছে, আমি তারা প্রচার করছে, সম্প্রচার করছে, তাদেরকে দেখাচ্ছি। এবং আমি আমার সমস্ত যেখানেই বসে না কেন, একটু চার দোকানে বসেও আমি একটা গাছ লাগানোর জন্যই তাদেরকে উদ্বুদ্ধ করি যে ভাই এই গাছটা ভালো গাছ এসছে, একটি ফল গাছ লাগান। এইভাবে আমি প্রত্যেকের, কাল কেয়ামত শুরু হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেয়ামতের আগামীকাল কেয়ামত জানা সত্ত্বেও তুমি একটি গাছ লাগাও, বৃক্ষরোপণ করো, এতে পাখি, ফল, ফুল, মানুষ, সমাজ সবকিছুই উপকৃত হবে। আমরা বেকার চার দোকানে না বসে, কারো সমালোচনা না করে আমরা একটি ফল গাছ লাগাই, একটি ফুল গাছ লাগাই, আমার পরিবেশটা সুন্দর হবে, সবাই আমরা সুন্দরভাবে থাকবো, সুন্দরভাবে চলবো, এই আশা এবং প্রত্যাশা নিয়ে। এবং প্রত্যেকের যে আমার কাছে আসে আমি তার বাড়ি গিয়ে গাছগাছালি লাগাই দিয়ে আসবো আমার এই জাত। এবং বিভিন্ন ভ্যারাইটি আমার কাছে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ প্রজাতির গাছ আছে, সম্পূর্ণ কিন্তু বিদেশি গাছ, সম্পূর্ণ বাইরের, এমনকি পাকিস্তান থেকেও আমি পাকিস্তানি সুসাম ম্যানেজ করেছি, রংপুর থেকে ম্যানেজ করেছি, আমি দেখা যাচ্ছে থাইল্যান্ড থেকেও অনেক আমের জাতগুলো বিভিন্নভাবে সংগ্রহ করেছি। আমার বাড়িতে রঙিন আমে পরিপূর্ণ এবং রঙিন ফুলে পরিপূর্ণ। এটা আমি প্রত্যেকেরই বলি যে পরিবেশটা রাখো। ফল গাছের পাশাপাশি আমি বিদেশি ভিয়েতনামি যে আশফল লাগাইছি, থাইল্যান্ডে জামরুল লাগাইছি, যেগুলো কল্পনাও মানুষ করতে পারবে না, এত ফলন এবং এত সুস্বাদু এগুলো। তারপর শরবতি লেবু আছে আমার কাছে, মালটা আছে আমার কাছে, চায়না মিষ্টি লেবু আছে। এগুলো কি জানি শুধু মেহমানদারি করার জন্য। আমার আম বাং আম গাছ লাগানো বা ফল গাছ লাগানো শুধু নিজে খাওয়ার জন্য না, মেহমানদারি করার জন্য। আমার প্রতিবেশীর হক আছে, তাদেরকে দান করা বা খাওয়ানো এটা আছে। কেউ টক ডাল খাবে সেজন্য একটা আম গাছ রেখে দিয়েছি। পাখি আছে, পাখিরা তো আম খাইতে ইচ্ছা হয়। আমরা আমরা যে টক আমরা রানবে, কেউ রান্না করে খাচ্ছে, বারো মাস আমার বাড়িতে আসলে আমরা পাবে। তারপরে গাছ রেখে দিয়েছি দুইটা বড় গাছ পাখির জন্য। পাখিরা কোথায় যাবে, তাদের তো খাওয়ার দরকার আছে। কাক পাখি, আমার দুইটা আম গাছের আম পারি না, এগুলো পাখির জন্য রাখা। একটি আম গাছ আছে যারা টক ডাল খাবে তাদের জন্য। বাজারে যাওয়ার দরকারটা কি, একটা বা দুইটা আম হলে টক ডাল খাওয়া যাবে, আমার গাছ থেকে পেড়ে নেওয়ার রান্না করে খাবে। এইভাবে প্রত্যেকটাই আপনারা কেউ বেকার চার দোকানে বসবেন না, গাছ লাগান, একটা জায়গা পড়ে থাকলে গাছের গোড়ায় সন্ধ্যার পরে বা কাজের অবসরে এসে ওই গাছটাকে যত্ন নিন, গাছের গোড়ায় পানি দিন, দেখবেন আপনার সময়টা কি সুন্দর কেটে যাবে। আজকে গাছ না থাকা না থাকার জন্য, এই সবুজ বৃক্ষ না থাকার জন্য আজকে আমরা তাপপ্রবাহ বেড়ে যাচ্ছে, অনাবৃষ্টি দেখা দিয়েছে। দেশ ও জাতিকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য সবুজ বৃক্ষে ভরে ফেলুন। সবুজ বৃক্ষ না থাকলে অবশ্যই আমাদের দেশ দুর্যোগ দেখা দেবে সামনে। আমাদের দেশে যে ধরনের বড় গাছ গাছালি কেটে নেওয়া হচ্ছে, কিন্তু গাছ সেভাবে রোপণ করা হচ্ছে না। এজন্য আমার কাছে সকল বাংলাদেশি মানুষকে কাছে আকুল আবেদন, আপনারা গাছ লাগান, দেশ বাঁচান, পরিবেশ বাঁচান, নয়তো কিন্তু আপনার সামনে যে দিন, এখন হয়তো দেখা যাচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ যে তাপমাত্রা আছে, আগামী বছরে আমি তো মনে করছি পঞ্চাশ ষাটই কাছে গিয়ে থাকবে, কারণ দেশে কোনো গাছ নাই, একাধারে গাছ নিধন করা হচ্ছে, বৃক্ষ নিধন করা হচ্ছে। আমার অনুরোধ, বাধ্যতামূলক প্রত্যেকের বাড়ি বাড়ি গাছ লাগাতে, এবং চেয়ারম্যান মেম্বার যারা আছে এদেরকে অবশ্যই বাড়ি বাড়ি পাঠিয়ে গাছ লাগাতে। একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে। একটা ফল গাছ লাগান, মানুষ তা খেয়ে উপকৃত হবে, মানুষ তাদের আমিষের ঘাটতি মেটাতে পারবে। কিন্তু সেসব না করে শুধু আমরা ছেলেপিলেগুলো, আজকে যুবক যে ছেলেপিলেগুলো আছে, পড়াশোনার পাশাপাশি ফলজ বনজ আমরা গাছ রোপণ করতে পারি, সেদিকেও আমাদের নজর দিতে হবে। আমার প্রতিবেশী যারা লাগাবে আমি গাছ ফ্রি দেবো, যত গাছ লাগে আমি সব ফ্রি দেবো, কিন্তু আমাদের পরিবেশ বাঁচাতে হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার এই গাছ লাগানোর জন্য অনুরোধ করে, দেশ ও জাতির কল্যাণের জন্য আমি আমার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবারই জন্য সুস্বাস্থ্য কামনা। আসি, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।